বৃষ্টির অভাবে ইলিশের দেখা নেই, একরাশ হতাশা নিয়ে বাড়ি ফিরছেন সুন্দরবনের মৎস্যজীবীরা। ব্যান পিরিয়ডের পর প্রায় দু মাস পার হওয়ার পর সরকারি নির্দেশ মেনে চোদ্দই জুন সুন্দরবনের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় তিন হাজার ট্রলার ইলিশ মাছ ধরার উদ্দেশ্যে সমুদ্রে পাড়ি দেয়, কিন্তু আকাশে বৃষ্টি না হওয়ার কারণে সমুদ্রে ইলিশ মাছের যোগান মিলছে না। এদিকে মৎস্যজীবীরা একরাশ হতাশা নিয়ে বাড়ি ফিরছেন, অন্যদিকে মাছ ধরতে যাওয়ার খরচের কারণে ক্ষতির মুখে পড়েছেন মৎস্যজীবীরা। কবে দেখা মিলবে সমুদ্রের রূপলি শস্যের, সে আশায় দিন গুনছেন সকলে।
ইলিশ মাছটা নেই ওখানে, আমাদের এখানে ইলিশ নেই, টুকটাক হচ্ছে, এই খরচা হচ্ছে। তা আমাদের ট্রিপ খরচা তো চার লাখ সাত লাখ টাকা প্রথম ট্রিপ, আমরা লজ দিয়ে আসতে হচ্ছে। তারপর এই কোনো রকম আইলে ওই দশ কে কুড়ি তিরিশ কেজি মাছ পাই, এই টুকটাক।
কি কারণে ইলিশ হচ্ছে না?
কী কারণে হচ্ছে না সে আমি কী বলবো? এই বৃষ্টি বৃষ্টি নেই, বৃষ্টি হচ্ছে না, ঝড় বাতাস হচ্ছে না, এই কারণে মাছ হচ্ছে না। মাছ সমুদ্রে আর জল নোনা, এর জন্য মাছ হচ্ছে না।